আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড সকল ধরনের ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের ভিডিওটি মূলত এরকম একটা কারণ নিয়েই করা। বর্তমান সময়ে আপনারা আমাদেরকে ফোন করে বা বিভিন্ন মাধ্যমে আমাদের সাথে কানেক্ট করে জানতে চান যে সেনজেনের কোন দেশগুলোর ভিসা রেশিও বর্তমানে ভালো রয়েছে বা আপনারা কোন দেশগুলো চুজ করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আজকের ভিডিওটি মূলত এই সেনজেনভুক্ত কোন দেশগুলোর রেশিও ভালো এটা নিয়েই আলোচনা করা। সো প্রথমেই জিনিসটি বলবো, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনার কিন্তু সেনজেনের যে কোনো একটা কান্ট্রির ভিসা হলেই কিন্তু আপনি সেনজেনের বাকি যে ছাব্বিশটা কান্ট্রি থাকবে ওগুলোতে উইদাউট ভিসা আপনি কিন্তু ওই দেশ থেকে ইজিলি ট্রাভেল করতে পারবেন। সো আপনার যে জিনিসটি মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার প্রথম একটা সেনজেনের ভিসা নিশ্চিত করা, সেটা সেনজেনভুক্ত যে কান্ট্রিরই হোক। হতে পারে আপনার পছন্দের তালিকায় অনেক দেশের নাম থাকতে পারে যেগুলো রেশিও বর্তমানে খারাপ রয়েছে বা সেসব দেশের এম্বাসিতে ফাইল জমা করলে আপনার পাসপোর্ট অনেক দিন আটকে থাকে। বাট আপনাকে টেকনিক্যালি যে জিনিসটি করতে হবে, আপনার খুঁজে বের করতে হবে কোন দেশগুলোর রেশিও ভালো, সেই দেশগুলোর জন্য আপনার অ্যাপ্লাই করতে হবে। দেন আপনি চাইলে ওই দেশের ভিসা যদি আপনার হয়ে যায় তাহলে কিন্তু আপনি সেই যেই দেশের ভিসা হবে সেনজেনভুক্ত যে কোনো একটা কান্ট্রির ভিসা হলেই কিন্তু আপনি বাকি যে কান্ট্রি আপনার যে পছন্দের তালিকায় যে কান্ট্রিগুলো রয়েছে উপরের দিকে যে নামগুলো থাকে সেগুলোতে কিন্তু ওইখান থেকে ইজিলি মুভ করতে পারবেন। সো এইখানেই হচ্ছে গিয়ে আপনার টেকনিক্যালি জিনিসটা ডিসাইড করতে হবে আপনি কোন দেশের জন্য অ্যাপ্লাই করবেন। সো আমাদের কাছে যারা জানতে জানতে চান যে বর্তমানে কোন দেশের রেশিও ভালো, বর্তমানে কিন্তু নেদারল্যান্ড, ফিনল্যান্ড, লাটভিয়া, আইসল্যান্ড এই দেশগুলোর রেশিও কিন্তু খুবই ভালো রয়েছে। সো আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করবেন তাদের অবশ্যই ফার্স্ট এন্ট্রি হিসেবে এই কান্ট্রিগুলোর যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করা উচিত। এগুলো যদি আপনি একটা সিলেক্ট করে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অন্যান্য অনেকগুলো কান্ট্রির থেকে বেশি হবে। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা, এই কান্ট্রিগুলোর জন্য অ্যাপ্লাই করতে কিন্তু আপনার বাংলাদেশের বাইরে বা ইন্ডিয়াতে যেতে হবে না, আপনি কিন্তু বাংলাদেশ থেকেই এগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো এটা হচ্ছে সবথেকে বড় অ্যাডভান্টেজ। আর বর্তমান সময়ে কিন্তু রেজাল্টটাও আপনি খুব দ্রুত সময়ে পেয়ে যাবেন। এই যে কান্ট্রিগুলোর নাম আমি মেনশন করলাম, নেদারল্যান্ড, ফিনল্যান্ড, সুইডেন, লাটভিয়া, এই দেশগুলোর জন্য কিন্তু আপনি যদি ফাইল জমা করেন তারা কিন্তু সর্বোচ্চ আপনার রেজাল্টটা চোদ্দ দিনের মধ্যে জানিয়ে দিবে, অর্থাৎ দুই সপ্তাহের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাচ্ছেন। অনেক ক্ষেত্রে হতে পারে রেজাল্টটা নেগেটিভ হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার পাসপোর্টটা আটকে থাকছে না, আপনি কিন্তু আপনার রেজাল্টটা পেয়ে যাচ্ছেন অল্প সময়ের মধ্যে। এটা কিন্তু খুব বড় একটা ব্যাপার, কজ পাসপোর্ট খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এটা যদি কোথাও আটকে থাকে অনেক দিনের জন্য তখন কিন্তু অনেক হ্যাসেলের সম্মুখীন আমাদের হতে হয়। সো এই ব্যাপারগুলো হচ্ছে গিয়ে সেনজেনের কোন কান্ট্রিগুলোর রেশিও বর্তমানে ভালো, এগুলোর জন্যই আপনাকে কিন্তু অ্যাপ্লাই করা উচিত। এখন অ্যাপ্লাই করলেই যে ভিসা হবে ব্যাপারটা কিন্তু কোনোদিনই এমন না।
আপনার সঠিক ওয়েতে ফাইল প্রসেসিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আপনার ফাইলটা যত সঠিকভাবে প্রসেস হয়ে সাবমিশন হবে, আপনি যত সঠিক ওয়েতে প্রসেস করে সাবমিট করতে পারবেন, সেক্ষেত্রে আপনার ভিসা চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আপনি চেকলিস্ট অনুযায়ী বা ওদের রিকোয়ার্ড যে ডকুমেন্টসগুলো ওরা চায় এগুলো জেনে ওই অনুযায়ী আপনার ফাইলগুলো সাজাবেন, আপনার ডকুমেন্টসগুলো রেডি করবেন অ্যাকর্ডিংলি। আপনি আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, এভাবে কিন্তু প্রতিটা ডকুমেন্টস ইন্ডিভিজুয়ালি আপনি কালেক্ট করে অ্যারেঞ্জ করে দেন সাবমিট করবেন। আপনাকে একটা জিনিস কিন্তু অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে আপনি যে ডেট এর মানে অর্থাৎ আপনি যে সময় ট্রাভেল করতে চাচ্ছেন ওই টাইম ডিউরেশন মেনটেন করে একটা ট্রাভেল আইটেনারি কিন্তু অবশ্যই আপনি আপনার কাভার লেটারের সাথে সাবমিট করবেন। তাহলে জিনিসটি হবে আপনার ট্রাভেল প্ল্যানটা তাদের কাছে অথেন্টিক মনে হবে যে আপনি একটা সঠিক উদ্দেশ্য নিয়ে তাদের দেশে যাচ্ছেন, ঘুরবেন এবং আবার দেশে ব্যাক করবেন। সো এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। কোনো একটা দেশের ভিসা নিশ্চিত করার জন্য, অর্থাৎ ট্যুরিস্ট ভিসা বা ভিজিট ভিসা যেটাই বলুন না কেন, সেটা নিশ্চিত করার জন্য আপনাকে তা ভিসা অফিসারকে এই জিনিসটা বোঝাতে হবে যে আপনি আপনার উদ্দেশ্য মানে যেটা ঘোরাঘুরি শেষে আপনি অবশ্যই আপনার দেশে ফেরত চলে আসবেন। সো এই জন্য আপনার ফ্যামিলি টাইজ, আপনার কান্ট্রি টাইজ এগুলোর উপর জোর দিয়ে এর যত সাপোর্টিং ডকুমেন্টস আসে সেগুলো আপনি সাবমিট করবেন। সো এগুলোই হচ্ছে গিয়ে আপনার সাবমিটের জন্য যে সংক্ষিপ্ত যে একটা ধারণা দেওয়ার, এটা দিয়ে বলে দিলাম। আর যে জিনিসটা আপনি সেনজেনের জন্য অ্যাপ্লাই করলে অবশ্যই আমি যে কান্ট্রিগুলোর নাম এই ভিডিওতে মেনশন করেছি এগুলো যে কোনো একটাতে অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্সেস অনেক বেশি থাকবে। সো আজকের ভিডিওটি এতটুকুই। ভিসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।